হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা। এই নকশাটির দ্বারাই আর আপনি যে নারীকে পছন্দ করেন সে নারীর ছবির দ্বারাই খুব সহজেই আপনি চল্লিশ মিনিটের মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে আপনার পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন। আপনার পছন্দের নারীর সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার পছন্দের নারী নিজে থেকে ঘরে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, এবং আপনার পছন্দের নারী নিজে থেকে এসে আপনাকে প্রেম করার কথা অথবা মিলন সহবাস করার কথা এবং সে সেক্স করার কথা আপনাকে নিজে থেকে এসে বলবে এবং সে নিজের মুখে আপনাকে এসে প্রস্তাব দিবে এবং সব কিছু আপনাকে উজাড় করে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আর আপনার পছন্দের নারীর ছবির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই মাত্র চল্লিশ মিনিটের মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে আপনার পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন, তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিউয়ার্স, ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো, যেভাবে বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, চল্লিশ মিনিটে আপনার পছন্দের নারী আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, আমি এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আমি আপনারা ফলাফল পাবেন আমি সব কিছু এখন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আরেকটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনটি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে মাত্র চল্লিশ মিনিটের মধ্যে আপনার পছন্দের নারী আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই আপনার পছন্দের নারী আপনার বিছানায় এসে ধরা দিবে, কীভাবে কী করলে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা এখন বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে পারবেন আপনারা সপ্তাহে যে কোনো দিন অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো উল্লেখ কোনো দিন নাই, উল্লেখ কোনো সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালির কলম দিয়ে সাদা পেজে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার আগে আপনি যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর পিছিয়ে পিছিয়ে এতদিন ধরে ঘুরছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর একটি ছবি আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যেভাবে হোক তার ছবি একটি আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। করার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি নকশাটির মানে মাঝ বরাবর আপনি যেই নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর যে ছবিটি আপনি সংগ্রহ করছেন ওই ছবিটি আপনি নকশাটির মাঝ বরাবর রাখবেন। রাখার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন সেই নারীর বাসার আশেপাশে যাই আপনাকে নকশাটি আপনাকে পুড়িয়ে দিতে হবে। আর পুড়িয়ে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখতে পারে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনে যায় তার বাসার আশেপাশে যায় আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন গ্যাস লাইটের আগুনে। পুড়িয়ে দেওয়ার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসে আপনার রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে পশ্চিম দিকে হয়ে শুধু সাতবার বলবেন, অমুক আমার জন্য পাগল হয়ে মিলন করার জন্য ছুটে আইন। এভাবে মাত্র সাতবার বলবেন। সাতবার বলার পরে আপনি তার ঠিক চল্লিশ মিনিটের মধ্যেই আপনার পছন্দের নারী আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে কাপড় খুলে দিবে এবং সে নিজেই লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।